নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘুম থেকে উঠে মানে সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করা শেষ। এখন উঠানে বসে বসে সবাই কি করছে, সবজি কাটছে। এখন একটু মানে শীতের দিন তো, রোদ্রে বসে বসে সবজি কাটে। আমিও যাব যে এখন সবার সাথে, মানে দিদির সাথে লাউ লাউ না, আজকে চাল কুমড়ো এনেছে, চাল কুমড়ার বিচি দানা ফেলবো, এখন যাই সেটাই করি।
আজকে অনেক দিন পরে বাবা চাল কুমড়ো এনেছে, তাই এই যে আমরা কাটছি, দিদি বসে বসে চাল কুমড়ার বিচি ফেলাচ্ছে। এই বিচিতে মানে চাল কুমড়ার অনেক ছোট ছোট বিচি তো ফেলতে অনেক ঝামেলা হচ্ছে। বাবা আজকে একটা পাতাকপি এনেছে, মা এখানে যে বাটি টাটি নিয়ে বসে রয়েছে, কাটতো কিন্তু এই যে এই ব্যক্তিতে নিষেধ করেছে তাই আর কাটছে না, কেমন করছে। তো এই যে এগুলোই আজকে রান্না হবে, আর কি রান্না হবে জানি না। আর যে এখানে সর্ষে শুকা দিয়েছে রোদ্রে, আর এখানে তেল দিয়ে রেখেছে সব কিছু। এই যে উঠানটা পুরা ভরে রয়েছে, একটু ফাঁকা নেই, এখান দিয়ে নিচেও ভরা। আর একটা লাউ কিনে নিয়ে এসেছে আজকে, কিন্তু আজকে চাল কুমড়াটা রান্না হবে, লাউটা হবে না। আজকে মাংস ভিজিয়ে রাখা হয়েছে, কাকা আসবে দুপুরে সম্ভবত খেতে। আর এখানে মা কতগুলো রেখে দিয়ে বাইরে যেয়ে বসে রয়েছে, এগুলো একটু পরে এসে ধুতে হবে। সকালে বাজার করে বাবা আবার জয়দেবপুরে গিয়েছে, জয়দেবপুর থেকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। এখানে এনেছে শশা দুইটার মধ্যে, এখানেও আছে এখানেও আছে। পরে এনেছে মোটা লবণ, এগুলো বাবা গাছে দেয়, বাবার বাগানে লাগায়, বাগানে দেয়। তারপরে নারিকেল গাছের গোড়াতেও দিবে। এখানে মায়ের জন্য এনেছে পান, এখানে এনেছে আদা, এখানে এনেছে কাঁচা লঙ্কা, এখানে সুপারি, সাথে গাজর এনেছে, এই পেঁয়াজ, আর এটা লাউ আর বাঁধাকপি তো সকালেই এনেছে। আর এইদিকে মা রান্না করছে, এখানে মাংস বসিয়েছে, আর এখানে বাবার জন্য চাল কুমড়ো তরকারি।
এখন বাজে 8:22, আমাদের একটা দাওয়াত আছে কালী পুজোর, তো ওইখানে যাব।
কালী পুজোর।
আমি দিদিকে 8টা থেকে বলেছি, মা বলেছে 7:30টার দিকে যাবে, মানে 8:30টার দিকে যাবে। আমি দিদিকে 8টা থেকে বলছি, জিজ্ঞেস করছি যে কোন জামাটা পরবি, কোন জামাটা পরবি, সেটা দিদি আমাকে কিছুই বলছে না। তো আমি এখন রেডি হয়ে যাব, রেডি মানে দিদি যেটা মন দেয় সেটা পরুক, আমি আমার মতো পরে ফেলবো। আর শীতের দিনে না কোথাও যেতে ইচ্ছা করে না, মানে ল্যাপের নিচ থেকে বেরো, তারপরে রেডি টেডি হও। যদিও আমি তেমন সাজবো না, হালকাই সাজবো, তবুও তো একটু রেডি হওয়ার ব্যাপার আছে, একটু লিপস্টিক, একটা টিপ, পরে এসে আবার মুখটা ক্লিন করো, হেব্বি কষ্ট লাগে শীতের দিন। আবার দাওয়াত থাকলে বাড়িতেও থাকতে মন চায় না, মানে কি একটা চায়।
আর মন্দিরে মন্দিরে কালী পুজো হচ্ছে তো ঢাকের আওয়াজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মল্লিক বাড়ির মন্দিরও হচ্ছে, আর আমাদের বাড়ি থেকে ঢাকের আওয়াজ পাওয়া যাচ্ছে, তাই ভাবছি তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাই, বাড়িতে আর বসে না থাকি।
হুম।
এখন আমি আমার মতো করো, হ্যাঁ আমি আমার একটা মনে মনে ভেবে রেখেছি সেই জামাটাই পরবো, যে জামাটা আমি বেশ কিছুদিন ধরে খুবই পরছি, কিন্তু এই বছরটা এই জামাটা আমি এক বছর আগে কিনেছি, কিন্তু এক বছর আগে একদিন পরেছিলাম, তারপরে আর হ্যাঁ ই হয়ে গেছে, তো সেটাই পরবো।
আগে জামা রেডি কর, কোনটা জামা কোন পরবি। রথের দিন একদিন পরে ফিট হয়ে গেছিল।
এইবারও মানে দু একদিন পরে ফেলেছি, ভাবছি বেশি একটা তো পরা হয়নি, তাই ওই জামাটাই আজকে পরে চলে যাবো আবার। তখন আমি ল্যাপের তল থেকে বের হয়ে জামাটা বের করব।
ঠিক আছে ঠিক আছে, বের কর তো।
কি কষ্ট, পা এখানে হাতগুলো গরম হয়ে গেছে, গরম গরম।
পা গুলো কি হয়েছে? গরম হয়ে গেছে।
ল্যাপের তলে বসে বসে পাগুলো গরম করেছি। এখন আবার এই মানে পুজোয় যাব, তো ঠান্ডা তো হয়েই যাব।
বাবা,
থাক, কিছু করার নেই, যেতেই তো হবে, মানে না গেলেও হবে, কিন্তু মানে ওই যাওয়ার শখও বেশি আমাদের, ঘরেও থাকতে মন চায় না, আবার যেতে ইচ্ছে করে না। তো এখন যাই, রেডি হই। আবার না জানি কখন আওয়াজ বন্ধ, মানে ডোলের আওয়াজ বন্ধ করে দেয়, তার আগে আগে আমরা গিয়ে ঘুরে আসি। তো এই যে জামাটা পরে নিয়েছি, এই জামাটা আমি বেশ কিছুদিন ধরে পরছি, কারণ গত এক বছর তেমন একটা পরা হয়নি। আমি এখন হ্যাঁ
শীতের দিনেই তো এইসব জামা পরে, এই গরমের দিনে পরলে, ও পরেছিল একদিন অজ্ঞান হয়ে গেছে,
মানে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো গরমের দিনে পরে।
অজ্ঞান।
ওয়েদার একটু খারাপ দেখেই পরেছিলাম, পরে আবার মানে ওয়েদারটা পরে একটু পরে আবার রোদ উঠে গেছে, তার জন্য অবস্থা খারাপ হয়ে গেছে।
এসব জামা তো ঠিক আছে মেঘলা মেঘলা ছিল, ভেবেছি ঠান্ডা ঠান্ডা।
এখন শীতের দিন খুব পরা দিচ্ছি, সোয়েটারটাও পরে নিয়েছি। এখন জাস্ট লিপস্টিক দেবো, চুল আঁচড়াবো, আর আমি রেডি।
তো তুই এই জ্যাকেটটা পর না, এটাতে এটার সঙ্গে ভালো লাগতো।
ওটা
হ্যাঁ, তো জামাটা পরলে জামার ডিজাইনটাই ঢেকে ফেলি, তাহলে আর কেমন হলো? এটা পর, পরে ইসের কি এটা খোলা রাখ, তাইলেই সুন্দর লাগবে দেখতে।
খুলে রাখবো।
হ্যাঁ এই তো, that's great.
That's great.
আগেরটা থেকে এটা সুন্দর লাগছে না? ওকে কমেন্ট করে জানাবেন তো আপনারা। হ্যাঁ এটাই ভালো লাগছে। ওকে ঠিক আছে,
আমি রেডি হয়ে গেছি, দিদি ওই যে,
আমিও রেডি হয়ে গেছি।
তো এখন মা
চুলটা একটু আঁচড়াবো। বোনা আজকে চিরুনি ধুয়েছে, আমাকে ওই যে চিরুনিটা নিতে নিষেধ করেছে, আমি ওই চিরুনি দিয়ে আঁচড়াবো। তাই না না মানে আমিও কালকের শ্যাম্পু করেছি, আমার চুল কি নোংরা?
না তুই কালকে করিসনি তার
আশ্চর্য, তুই কেমন শয়তান দেখ, তুই একটা চিরুনি ধুয়ে নিয়ে আসলে আর একটা চিরুনি ধুলে কি হইতো? হিংসুটের হিংসুটে।
শোন না পরে। আচ্ছা এখন আমরা বেরিয়ে যাব, মা রেডি হলেই বেরিয়ে যাব। এখন বাজে 8:55। আমি, মা, দিদি বেরিয়ে গেছি, বাবা একটু আগে ঘুরে এসেছে। আমরা যেতে যেতে পুজো মনে হয় শেষ হয়ে গেছে। এখন আর ডোলের শব্দ শোনা যাচ্ছে না, শুধু গানের শব্দ শোনা যাচ্ছে। তো এখন মন্দিরের গান না,
এটা তো মন্দিরের গান না, অন্য কোথাও গান। হ্যাঁ পুজো শেষ, এখন প্রসাদ দিচ্ছে, আমরা মেইনলি মনে হচ্ছে প্রসাদই খেতে যাচ্ছি।
হ্যাঁ পুজো আর মানে যে দেখতে পারবো না শেষ, এমনি তো দেখতে পারতাম না, তো যাই যতটুকু দেখতে পারি দেখবো, আর চলে আসবো খেয়ে দিয়ে।
হ্যাঁ
আমরা বাড়ি চলে এসেছি, এসে দেখি আমাদের পাশের বাসায় আগুন ধরিয়েছে, আর পুরো এলাকাটা এমন লাল হয়ে গেছে। এই যে এই লাল রঙগুলো যে দেখা যাচ্ছে, মানে লাল লাল, এটা কোনো লাইট না, এটা হলো আগুনের যে তেজ, আগুনের মানে আগুনের জন্য পুরো এলাকাটা এরকম লাল হয়ে গেছে। মানে এই সাইড জুড়ে কতটা জায়গা জুড়ে ওই যে আগুন যদিও দেখা যাচ্ছে না, কিন্তু কতটা জায়গা জুড়ে মানে লাল হয়ে গেছে। এই যে এই গাছের উপর দিয়েও লাল লাল হয়ে রয়েছে।
আমরা পুজো দেখে চলে এসেছি, কিন্তু আমরা এতটাই লেট করেছি যে আমরা যেতে যেতে যেয়ে দেখি ঠাকুর বিসর্জন দিয়ে ফেলেছে। আমরা ভেবেছি হ্যাঁ মানে এটা মানসিক পুজো তো, তাই অনেকটা রাত জেগে পুজো করেনি, সন্ধ্যার সময় মানে সন্ধ্যার আগে আগে মানে শুরু করেছে, শেষ হয়ে গেছে।
আসলে একদিনের পুজো তো,
আর শীতের দিন বেশি সময় পরে মানুষও আসবে না, তার উপর আবার মানে অনেকটা সময় জেগেছে তো মানে শীতে কষ্ট করবে, তাই মনে হয় তাড়াতাড়ি করেছে। আমাদের বাড়িতেও এর আগে বেশ কয়েকবার মানে মানসিক কালী পুজো হয়েছে, তখন প্রতিবারই মানে 9টা 10টা দিয়ে পুজো করতে বসেছে, শেষ হতে 1টা 1:30 বেজে গেছে। আমরা ভেবেছিলাম দেরি হবে, তো আমরা একটু হেলে দুলেই যাচ্ছিলাম, যদি জানতাম তাড়াতাড়ি।
গিয়ে দেখি সবাই খাওয়াও শুরু করে দিয়েছে,
হ্যাঁ আমরা যেয়ে দেখি সবাই খাওয়া শুরু করে দিয়েছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। পরে কিছুক্ষণ আমরা ভাবছিলাম কি ঠাকুর মনে হয় ঠাকুর ছাড়া পূজা করেছে, পরে জিজ্ঞেস করলাম বলে কি বিসর্জন দিয়ে দিয়েছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি আমরা।
পরে মানে এমন একটা দুঃখ লেগেছে মনের ভেতর, কি আর বলবো। পরে ঠাকুর দেখতে পারলাম না, তো চলে এসেছি বাড়িতে। এখন এসে ফ্রেশ ট্রেশ হয়ে নেই, শুধু মানে খেয়ে চলে এসেছি, ঠাকুরই দেখা হলো না আমাদের। প্রসাদ খেয়ে চলে এসেছি, খিচুড়ি প্রসাদ খেয়েছি। আজকে রাত্রে আর ভাত খেতে হবে না। তো চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে স্কিন কেয়ার করে নিয়েছি, এখন বসে রয়েছি। এখন বাজে 10:20। কেন যে বসে রয়েছি জানি না। কালকে তো বসে বসে আমরা এই টাইমে লটারি মানে ড্র দেখছিলাম, কিন্তু আমরা তো কিছুই পাইনি। আমাদের কপালটা একেবারে পুরো টুটা কপাল।
টুটা কপাল।
আর আজকে মনে হয় দাদা ওই মন্দির থেকে প্রসাদ খেয়ে তারপরে মেলায় গিয়েছে, মেলায় গিয়ে মনে হয় আজকে দুটো বাইক দিবে, তার জন্য খুব পাগল হয়ে যাচ্ছে।
আজকে দুটো বাইক দেবে।
মানে বাইক না পাক কোনো একটা গিফট পেলেও খুশি, আর আজকে পাবে নাকি সেটাও তো জানি না।
এত এত লটারি হয় বাবা, লাখ লাখ লটারি।
হ্যাঁ মানে সবাই শুধু লটারির জন্যই ঢোকে, মানে প্রচুর এত এত বড় বড় বক্সে করে মানে 7-8টা বক্সটা ছোট কেন, পরে যে ঢালে মানে সব লটারি এত বড় বড় একটা বক্সে ঢালে, পরে মানে 35টা গিফটই দেয়।
এত বড় বক্স না, বক্সটা ছোট থাকে। হ্যাঁ সেটাই তো।
আর বিশাল বিশাল এক একজনের তো অনেকে তো আছে 100 200 এরকম লটারি কিনে। আমরা একটা করেই কিনেছিলাম, কিন্তু আমরা জমাও দিতে চাইছিলাম না। তো কেন কেমন যেন একটু খিদে খিদে লাগছে, আজকে একটু তাড়াতাড়ি খেয়েছি তো, মানে যেই মন্দিরে যেই খেতে বসে গেছি। তো এখন যাব যে আমি জল টল খেয়ে এসে ঘুমিয়ে থাকবো। আজকে তার জেগে থাকার কোনো কারণ নেই, দাদাও এসে তালা খুলে ঢুকে যাবে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.